বড়খোলা বিধানসভা কেন্দ্রের অধীন চেছরী থেকে রানীঘাট পর্যন্ত আসা যাওয়ার একমাত্র সড়ক চেছরী গণিরগ্রাম সড়ক বর্তমানে একেবারে বেহাল অবস্থা হয়ে দাঁড়িয়েছে। সংস্কারে হাত দিচ্ছে না কেউ। এই সড়কের অবস্থা দেখলে মনে হয় এই এলাকার কোনো নির্বাচিত জনপ্রতিনিধি নেই। অত্যন্ত বেহাল এই সড়কের অবস্থা। প্রতিদিন হাজার হাজার মানুষ নরক যন্ত্রণা উপভোগ করে যাতায়াত করছেন এই সড়ক দিয়ে। বেশ কয়েক জায়গায় পুকুর সম গর্ত এমনভাবে হয়েছে, দেখলে মনে হয় ক্ষেতের জমির গর্ত। বৃষ্টির দিনে কাদামাটি, শুকনোর দিনে ধুলো ঝড়, এক কথায় নরক যন্ত্রণা ভুগছেন এই এলাকার মানুষ। প্রতিদিন স্কুল কলেজের পড়ুয়া, হাসপাতালে আসা যাওয়া রোগীরা অনেক কষ্টে আসা যাওয়া করতে হচ্ছে। উল্লেখ্য, গত নির্বাচনে বড়খোলার বিধায়ক মেজবাহুল ইসলাম লস্করকে এই এলাকার জনগণ দু হাত ভরে ভোট দিয়ে বিধায়ক নির্বাচনে সাহায্য করেছেন। সেই সময় বিধায়ক বলেছিলেন, বিধায়ক নির্বাচিত হওয়ার পর প্রথমেই সড়কের কাজে হাত দেবেন। প্রায় বিধায়কের কার্যকাল শেষ হওয়ার পথে, এখন পর্যন্ত এই রাস্তা সংস্কার করা হয়নি। আজ থেকে প্রায় তিন মাস আগে রানীঘাটে একটি তথ্যফলক লাগানো হয়েছিল। তথ্যফলকে শুধুই দুই কোটি সাতাশি লক্ষ বিরানব্বই হাজার টাকা এবং এপ্রিল মাস উল্লেখ করা হয়েছে। এখনো পর্যন্ত কাজ শুরু হয়নি। বর্তমানে রাস্তার অনেক জায়গায় পুকুর সম গর্ত পরিণত। আব্দুল মুসাব্বির এমই স্কুল থেকে চেছরী পর্যন্ত সড়কের অবস্থা বেহাল হয়ে দাঁড়িয়েছে। উজান গ্রামে সড়কের গর্তে হাঁসে সাঁতার কাটছে। শুক্রবার এমন চিত্র ক্যামেরাবন্দি করা হয়। স্থানীয়রা এই সড়ক মেরামত করে দ্রুত কাজ শুরু করার জন্য barak উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, barak এর মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, অভিভাবক মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, cachar এর জেলাশাসকের দৃষ্টি আকর্ষণ করেন।
ও গাড়ি তো চালাইতে বেজান অসুবিধা, রাস্তা তো আপনারাও দেখরা অবস্থা কিতা।
টান হয়ে গেছে গিয়া, কথা বুঝছেন নি?
হুম।
কত এম এল এরও কইলাম, এম এল এ খালি ও ওই যাইব গিয়ে ও মিসবাহুল ইসলাম লস্কর।
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, এরকম আর আমরা খোয়া বাদ দিছি বা, বুঝছো, আর খোয়া বাদ দিছি।
হুম।
এটা তো গড়ে তো মোটামুটি তো পাঁচ বছর ঘুরি যার গিয়া।
রানীঘাট তাই বড়খোলা, এটা মানুষের রাস্তা না, এটা হলো গরু মহিষের রাস্তা। এম এল এ হইলো মিসবা, তান যদি আর তা করতা।
তাই।